ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের জন্য ছুটির বড় আপডেট আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সরকারি ছুটি 12ই ডিসেম্বর ছুটি ঘোষণা, বন্ধ থাকবে ব্যাংক, স্কুল ও সরকারি অফিস। জেনে নিন আজকের এই গুরুত্বপূর্ণ আপডেটটি। বছরের শেষে মাস ডিসেম্বরের শুরুতেই কিন্তু ঠান্ডা আরও কিন্তু তীব্র হয়ে উঠেছে। দেশের বহু রাজ্যে শীত প্রবাহ চলছে। এই পরিস্থিতিতে কিন্তু স্কুল, কলেজ কিংবা ব্যাংক সর্বত্রই কিন্তু ছুটির আমেজ। জানা গেছে ডিসেম্বর মাসে একাধিক দিনের ছুটির সুযোগ মিলেছে। এর মধ্যে উত্তর ভারতের বহু রাজ্যে কিন্তু শীতকালীন ছুটি ঘোষণা করা হয়েছে। শীতকালীন ছুটি স্কুল ছাত্রীদের জন্য আনন্দ ও অবকাশের সময় নিয়ে আসছে এবং দেশ জুড়ে কিন্তু ছুটির সময় ডিসেম্বরের সাপ্তাহিক ছুটি ছাড়াও কিন্তু বিশেষ কিছু ছুটির দিন রয়েছে। বিশেষ করে 12ই ডিসেম্বর ব্যাংক বন্ধ, স্কুল এবং সরকারি অফিস বন্ধ। 12ই ডিসেম্বর কিন্তু বন্ধ হচ্ছে, বন্ধ থাকবে। আসুন জেনে নেওয়া যাক ডিসেম্বরে 2024-এর ছুটির তালিকা। ভারতীয় রিজার্ভ ব্যাংক RBI December মাসে ব্যাংক ছুটির তালিকা প্রকাশ করেছে। এর মধ্যে 12ই ডিসেম্বর পাশাপাশি আরও কিছু আঞ্চলিক এবং জাতীয় ছুটি রয়েছে। তারিখ, ছুটির নাম, প্রভাবিত রাজ্য। 3 ডিসেম্বরে দেখুন 3 তারিখ রবিবার সব রাজ্যে কিন্তু ছুটি। 12ই ডিসেম্বর পাটোগান সঙ্গমা পুণ্যতিথি মেঘালয় এবং 7ই ডিসেম্বর সাপ্তাহিক ছুটি রবিবার এবং 25শে ডিসেম্বর ক্রিসমাস সব রাজ্যই কিন্তু ছুটি। এই তালিকা অনুযায়ী কিন্তু 12ই ডিসেম্বর মেঘালয়ে সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠান বন্ধ থাকবে। 12ই ডিসেম্বর ছুটি কেন? 12ই ডিসেম্বর মেঘালয়ে মহান স্বাধীনতা সংগ্রামী পাটোগান সঙ্গমার পুণ্যতিথি উপলক্ষে কিন্তু সরকারি ছুটি ঘোষণা করেছে। এই দিনে রাজ্য সরকার এবং স্থানীয়রাও এই মহান গারো যোদ্ধাকে কিন্তু শ্রদ্ধা জানায়, যিনি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রাণ দিয়েছে এবং লড়েছিলেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন। বিভিন্ন রকমের ছুটি, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প সমস্ত রকমের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.